তারকেশ্বর পৌরপ্রধান উত্তম কুন্ডুর উদ্যোগে কৃষক বন্ধু থিমে দেশবন্ধু ক্লাবের পনেরো বর্ষ দুর্গাপূজার খুঁটি পুজোর সূচনা করলেন এসডিও। দেশবন্ধু ক্লাবের খুঁটি পুজোয় এবার এসডিও তারকেশ্বরে এলেন। আজ তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুন্ডুর নিজস্ব ক্লাব দেশবন্ধু ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। এতদিন এই পুজো তারকেশ্বর স্টেশন সংলগ্ন আমতলা রেলওয়ে জায়গায় অনুষ্ঠিত হয়ে আসছিল। বর্তমানে সেই জায়গায় সমস্যা হওয়ায় এবছর সেই পুজো অনুষ্ঠিত হচ্ছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয় মাঠে। এবছর তাদের পুজো পনেরোতম বর্ষে পা দিচ্ছে। তাদের এবারের থিম কৃষক বন্ধু। প্রত্যেক বছরের মতো এবছরও তাদের মণ্ডপে চমক থাকবে বলে জানিয়েছিলেন চেয়ারম্যান উত্তম কুণ্ডু। এদিন সকালে খুঁটো পুজো খুঁটি পুজো অনুষ্ঠানে এলাকায় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, বিশেষ করে মহিলাদের। উপস্থিত ছিলেন তারকেশ্বর পৌর চেয়ারম্যান তথা দেশবন্ধু ক্লাবের প্রধান উদ্যোগী উত্তম কুণ্ডু, পুজো কমিটির সভাপতি তথা কাউন্সিলর রূপা সরকার, সহসভাপতি তথা কাউন্সিলর কোহেলি কুণ্ডু, সম্পাদক রতন কুণ্ডু সহ ক্লাবের অন্যান্য কর্তা ব্যক্তি এবং সদস্যরা। খুঁটি পুজোর অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসডিও চন্দননগর এবং তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার। ফিতে কেটে খুঁটি পুজোর সূচনা করলেন এসডিও চন্দননগর। এ বিষয়ে ক্লাবের প্রধান উদ্যোগী তথা পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু কি বললেন তা শোনাবো। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, আরামবাগ টাইমস।
অন্যদিকে সর্বশ্রী উত্তম কুণ্ডু থেকে আরম্ভ করে ক্লাবের সহসভাপতি কোয়েলি কুণ্ডু থেকে শুরু করে অন্যান্য যারা ক্লাবের সদস্য তারা কিন্তু উপস্থিত আছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং ক্লাবের যিনি সম্পাদক রতন কুণ্ডু তিনি উপস্থিত হয়েছেন, তিনি উপস্থিত আছেন এবং পাশাপাশি ক্লাবের যারা সদস্য তারা উপস্থিত আছেন। সভাপতি রূপা সরকার থেকে শুরু করে অন্যান্য ক্লাবের সদস্যরা কিন্তু উপস্থিত আছেন।
হ্যালো হ্যালো, চলছে দেশবন্ধু ক্লাবের খুঁটি পুজো অনুষ্ঠান।
আমরা দেখতে পাচ্ছি যে পূজা প্রদান এবং শান্তি জল দেওয়া হচ্ছে এবং ক্ষীর পরিয়ে দেওয়া হচ্ছে যারা দোকান তাদেরকে আমরা দেখতে পাচ্ছি।
তাই বলবো রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি মা দুর্গার কাছে।
নারায়ণাভ্যাং নমঃ। ওম উমামহেশ্বরাভ্যাং নমঃ। ওম বাণী হিরণ্যগর্ভাভ্যাং নমঃ। ওম সচীপুরন্দরাভ্যাং নমঃ। ওম ইষ্টদেবতাভ্যো নমঃ। ওম কুলদেবতাভ্যো নমঃ। ওম স্থানদেবতাভ্যো নমঃ। ওম বাসুদেবতাভ্যো নমঃ। ওম সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। ওম সর্বাভ্যো দেবীভ্যো নমঃ।
আজকে আপনার খুঁটি পুজো হলো, এ বিষয়ে কী বলবেন?
দেখুন, খুঁটি পুজো তো আমরা প্রতি বছরই করি। এবছর এই জল ফলের ভেতরে আমরা করতে পারিনি, তাই একটু আজকে গণেশ পুজো আছে, গণেশ পুজোর জন্যই আমরা এই দিনটা ঠিক করেছিলাম, করে আজকে আমরা খুঁটি পুজোটা করি।
একসাথে দেখতে পাচ্ছি যে স্থান পরিবর্তন হচ্ছে, আগে আমতলা হতো,
দেখুন, স্থান পরিবর্তন বলতে এখান থেকে এইটুকু রেলের বিভিন্ন জায়গা কাজ হচ্ছে, ওখানটা আমরা ঠিক ভালো করে প্যান্ডেলটা করতে পারবো না বলে আমাদের স্কুল মাঠেই করবো। আমরা সবাই এই ওয়ার্ডেরই ছেলে মেয়ে, তো এখান থেকে এইটুকু আমরা করলাম,
বিগত বেশ কিছু বছর ধরেই তারকেশ্বরে আপনার পুজো এক নম্বরে ছিল। সেখানে দর্শকদের একটা আক্ষেপ ছিল যে এত বড় পুজো ওইটুকু জায়গার মধ্যে হচ্ছে, সেটা যদি বড় জায়গা হতো।
তার জন্য এটা পরিবর্তন করলাম। আর এক নম্বর, দু নম্বর, তিন নম্বর না, আপনারাই বিচার করবেন, যেরকম আমরা তিন নম্বরেই আর লাস্ট হয়ে কোনো অসুবিধা নেই,
আর এবছরে আপনার যে থিম, পুজোর থিম কী নাম দিয়েছেন?
কোনো সমস্যা পরপরই পাবেন।
প্রতি বছরই আপনার পুজোতে একটা চমক থাকে, হান্ড্রেড পার্সেন্ট একদম।
এবারও চমক থাকবে।
আর পুজোর পাশাপাশি আপনাদের আর কী কী পরিকল্পনা আছে?
পুজোর পাশাপাশি আমরা দেখছি আরও বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বা একটা ছোট্ট মানুষ এসে যাতে বসতে পারে, আনন্দ করতে পারে, সেসব নিয়ে আমরা পরিকল্পনা করছি। এখনও সব পরিকল্পনা এখনই বলতে পারছি না, আপনারা আসবেন, দেখতে পাবেন
আর অন্যান্য বছরের বস্ত্র বিতরণের একটা অনুষ্ঠান।
অবশ্যই। এবার আমি দু হাজার বস্ত্র বিতরণ করব কমসে কম।
আপনার নাম?
উত্তম কুণ্ডু।
ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।